শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সুবহানাল্লাহ বলতে থাকি না, বলতে থাকি না, বলতে থাকি না। আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আল্লাহ বলে যে আমি দিলাম, নবী মুস্তাফা বলে যে আমি নিলাম, আমি নিলাম, আমি নিলাম, আমি নিলাম। আল্লাহ পাক বলে ওয়া রাফানা লাকা যিকরাক, আমি দিলাম। নবী বলে যে আমি নিলাম। আল্লাহ পাক বলে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি দিলাম। নবী বলে যে আমি নিলাম। এটা শুধু আসল খবর দেয় না ওয়ালা, আল্লাহ এনে ওয়ালা জানে। আমরা কয় নাম্বার? কয় নাম্বার? আর আমরা যা করতে পারি অনুমান করতে পারি। এই শব্দটা মনে রাখেন, অনুমান কখনো 100-এ 100 হয় না, 50-50 হয়। আজকে রাত্রে শীত একটু বেশি পড়তে পারে, 50-50 পারেও নাও পারে। কালকে সকাল সবচাইতে সহজ চাকরি কি জানেন? আবহাওয়া অধিদপ্তরের চাকরি। যখনই তার কাছে যাইবেন, আগামীকালকে বৃষ্টি একটু হতে পারে, আগামীকালকে একটু সকালে কুয়াশা একটু বাড়তে পারে। এটা তো আমরা সবাই। এখন যদি আপনি কইছেন বৃষ্টি হইতে পারে, কালকে যাই যদি জিজ্ঞেস করেন রোদ উঠছে বৃষ্টি তো হয় নাই, হে কইব আমি তো হবে কই না, পারে কইছি, পারে। একটু জোরে কন না। অনেক সময় দেখেন না ওই বিভিন্ন ঘূর্ণিঝড় আসলে এতটা বাজে আসবে, এতটা বাজে আসবে, এতটা বাজে আসবে, কই এতটা যাইয়া কই হলো শেষ পর্যন্ত শোনা যায় বাংলাদেশ সীমা পার হয়ে বলে কি বলে শ্রীলঙ্কায় মেরে দিছে, কই তখন ইন্ডিয়ায় মেরে দিছে। বুঝতে পারছি? একটা কথা মনে রাখবেন, ইসলাম, কোরআন, হাদিস, আল্লাহ রসুল এমন একটা নিয়ামত, আপনি এগুলাকে শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে অন্তর নিয়ে যে কোনো জায়গায় যাবেন, মাথা উঁচু করে যেতেও পারবেন, মাথা উঁচু করে আসতেও পারবেন। ডক্টর মরিস বুকাইল, আমার যুবক ভাইরা নাম জানে, কোরআনের ভুল ধরতে নামছে, কোরআনের নূর ভিতরে ঢুকিয়া মুসলমান হইয়া। আর একটু জোরে বলি না ভাইয়া, সুবহানাল্লাহ। আচ্ছা এবার আসুন, এবার আসুন, নবী কতটুক জানে, নবীর কাছে কি আছে, উত্তর জানার দরকার। একটা কথা দেখবেন, প্যাঁচ করলে সব প্যাঁচ, আর প্যাঁচে কখনো সমাধান হয় না। কি বলেন আপনারা? আমাদের নবী কি নিজে থেকে নবী হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? কোন আল্লাহ? যে আল্লাহর জানার মধ্যে কোনো কমতি, যে আল্লাহর দেওয়ার মধ্যে কোনো কমতি, যে আল্লাহ দিলে কখনো কমে, তাহলে সে আল্লাহ যেহেতু নবীকে বানিয়েছেন, তাহলে বানানোর মতোই তো বানাইছে। আপনার ধারণা কি কিছু বাদ পড়ছে? আপনি আপনার হাত দুইটা কেমন করে দেন, দেখবেন বরাবর ইঞ্চি ইঞ্চি মিল। সুবহানাল্লাহ কয় না? আপনার ডাইন সাইডের কান যত ইঞ্চি, বাম সাইডের কানও।
আর অথচ আপনি আমি অনেক সময় ওই কাপড় সিলাইতে গেলে হালকা 19-20 হইয়া যায়, কিন্তু আল্লাহ যখন সৃষ্টি করেন সেটা আর 19-20 হয়। আল্লাহ আমাদের নবীকে অতটুক দিয়েছেন, মনে রাখবেন, যতটুক দরকার ততদিনের জন্য দিয়েছেন, যতদিনের জন্য দরকার। ভাই কি দিয়েছেন আমরা কেউ কিছু জানি? শুধু আমি আপনাদেরকে এতটুকু বলি, আপনারা বুঝতে পারবেন। নবীকে আল্লাহ কি জানিয়েছেন এটা আমরা কেউ জানি না, তবে আমরা বড় সৌভাগ্যবান, আল্লাহ আমাদেরকে নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে কবুল করেছেন। ভাইয়া কাল কয় প্রকার? অতীত, বর্তমান, এইসব ওই সব অটোপাস বসে রয়েছে, কথা কয় না। এটাও বলো ঠিক। অতীত, ভাই বলেন অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা কয়টা জানি? অতীত, আমরা কয়টা জানি? অতীত, বর্তমান। আমি গতকালকে ওখানে ছিলাম, জানি। এখন এখানে আছি, বর্তমান, জানি। এক ঘন্টা পর কই যাব? বুঝতে পারছি? বলেন না, বুঝতে পারছি? কিয়ামত কি অতীত না ভবিষ্যৎ? এবার আমি আপনাদেরকে বলি, সৌদি আরবের মতো জায়গায় যেখানে গরম, যারা গেছেন তো তারা জানেন গরম কারে বলে, কত প্রকার ও কি কি। 5টা মিনিট এসি ছাড়া ঘরে বাইরে বসা। আমার প্রবাসী ভাইরা আওয়াজ দিচ্ছে না কেন? একটু আওয়াজ দেন না, অনেকে আছেন এখানে, মিডল ইস্টে আছে কিনা, অনেকে আছে না? 5টা মিনিট এসি ছাড়া এটা সম্ভব না। শুক্রবারে জুমার নামাজ যদি হেরামের ভিতরে জায়গা পাই তো বালা, আর যদি বাইরে জায়গা পায়, ওই গরম এখন আরবের গরম এখন বাংলাদেশেও দেখা যাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং এর পরিবর্তনের কারণে এই এখন এখানে দেখা যাচ্ছে। কথা বলেন না, ঠিক কিনা? সৌদি আরবের মতো জায়গায় কখনো বরফ পড়বে কেউ ভাবে নাই, ঘাস উঠবে কেউ ভাবে নাই। নবী বলছে 1450 বছর আগে, এখন দেখা যায় সবুজ সবুজ ঘাস দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, গাছ। আপনারা তো নিউজ চ্যানেলে দেখতেছেন, শেয়ারও করতেছেন, একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাইয়া? কেউ কখনো কল্পনা করে নাই এই মাটিতে ঘাস উঠবে। বিষয়টা কি শুনেন, এখানে বিষয়টা কঠিন কিছু নয়, যা জানানোর যদ্দূর জানানোর আল্লাহ নবীরে জানাই দিছে, নবী কইয়া দিছে। তো সুবহানাল্লাহ জোরে বলেন। কদ্দুর জানাইছে একমাত্র আল্লাহ জানে, কদ্দুর জেনেছে একমাত্র নবী মুস্তাফা জানে। এই সীমাটা আর কেউ আমরা, ভাই আমারটা তো আমি বললাম জানি না, আপনারটা আপনি বলেন না, এই সীমা আমরা কেউ জানি, আর যেটা জানি না সেটা নিয়ে তর্ক চলে না।
তর্ক চলে দুই রকম, কইয়া যায় ঝগড়া পরে কইরেন, জায়গা নিয়ে ঝগড়া আছে, ঘর নিয়ে ঝগড়া, বলেন না বলেন ঝগড়া। ঝগড়া কোথায় হয় জানেন? যেটা আপনি পরিবর্তন করতে পারবেন, আপনার ক্ষমতায় থাকবে, আপনি ওটা নিয়ে ঝগড়া করতে পারবেন। যেমন আপনি এসে আমার সাথে এই কোটটা নিয়ে ঝগড়া করে, ভাই ভাই আপনি কোটটা মারা দেন, আমার দেওয়ারও ক্ষমতা আছে, আপনার নেওয়ারও ক্ষমতা আছে, এটা নিয়ে ঝগড়া করতে পারবেন। বুঝাতে পারছি? কিন্তু আপনি আমার রুটা নিতে পারবেন? ওটা নেওয়ার ক্ষমতা। এখন আপনি আমার এসে বলবেন ভাই আপনার রুটা দেন, আপনি আমার বলবেন ভাই আপনার গড়িটা দেন, ভাই আপনার কোটটা দেন, ভাই আপনার চশমাটা দেন, ভাই আপনার টুপিটা দেন। যতটুকু আমার দেওয়ার ক্ষমতা আছে, যতটুকু আপনার নেওয়ার ক্ষমতা আছে, এটা নিয়ে কি হবে? ঝগড়া করা যেতে পারে। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া আছে না নাই? জায়গা নিয়ে ঝগড়া, ভাই বলে না, জায়গা নিয়ে ঝগড়া, বাড়ি নিয়ে ঝগড়া, রুম নিয়ে ঝগড়া, দোকান নিয়ে ঝগড়া, টাকা নিয়ে ঝগড়া, বৃষ্টি নিয়ে ঝগড়া, বৃষ্টি নিয়ে ঝগড়া, সূর্য নিয়ে ঝগড়া, চাঁদ নিয়ে ঝগড়া, আম নিয়ে ঝগড়া, আম নিয়ে ঝগড়া, আম নিয়ে ঝগড়া, আম গাছে জাম ধরে না কেন, সেই কারণে ঝগড়া, সে কারণে ঝগড়া, সাগর নিয়ে ঝগড়া, জোরে বলেন না, সাগর নিয়ে ঝগড়া, সাগর নিয়ে ঝগড়া, ধান নিয়ে ঝগড়া, জায়গা নিয়ে ঝগড়া, দেওয়াল নিয়ে ঝগড়া, কালার নিয়ে ঝগড়া, টাইলস নিয়ে ঝগড়া, মোবাইল নিয়ে ঝগড়া, আসমান নিয়ে ঝগড়া, জান্নাত নিয়ে ঝগড়া, জিবরাইল নিয়ে ঝগড়া করেন না। আমি ঘুমাইলে সকালে সূর্যটা উঠে আমার ঘুমটা ভাঙ্গে লাই, প্লিজ সূর্য মামা একটু সাইড করে উঠো, সাইড। তো সূর্য মামা আপনাকে আমাকে বলবে এক্সকিউজ মি, আমি রাস্তা পাল্টাইতাম না, তোর মন চাইলে রুম পাল্টা, নাই তো জানালা পাল্টা, আর নাইলে পর্দা পাল্টা। ঝগড়া কোথায় হয়? যেটা পরিবর্তন করার ক্ষমতা রাখে সেটা নিয়ে ঝগড়া করা যেতে পারে, যা পরিবর্তন করার ক্ষমতা নাই তা নিয়ে ঝগড়া করার সুযোগ। এই প্যান্ডেলটা মাহফিল কমিটি সাজাইছে, এখন আল্লাহ যদি তুফান দিয়ে উড়াইলাই আর কি করা? এখন মাহফিল কমিটি আর আপনারা সবাই মিলে যদি কোনো ঝগড়া কইরা তুফানে কয় কর, কিন্তু বাহিরের কেউ এসে যদি মাহফিলে ঝামেলা করে আপনি তার সাথে ঝগড়া করতে পারবেন। বুঝতে পারছি? এবার বলেন, যা আমাদের পরিবর্তনে আছে তা নিয়ে ঝগড়া করলে মানা যায়, যা আমাদের খাতে নাই সেটা আমাদের ঝগড়া করার অধিকার।
এমপি বানাইছেন কে? আপনারা। চেয়ারম্যান বানাইছেন আপনারা, মেম্বার বানাইছেন আপনারা। সেজন্য আপনারা চাইলে ভালো না লাগলে আবার আন্দোলন করে নামাইও দিতে পারেন। কিন্তু আল্লাহ বলে, নবী তোদের ভোট দিয়ে বানাবো না, নবী আমি বানাবো। বুঝছেন? কারণ আমি আদমের নবী বানাইলে তোরার ভোটে, যখন মাধবপুরওয়ালা ভোট দিয়ে আদমের নবী বানাইবো, ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কইব হেতার নবী আমি কিল্লা মাইনাম। লাগবে না জামিল একটা? তো ব্রাহ্মণবাড়িওয়ালা ভোট দিয়ে একজনের নবী বানাইছে, সিরাংওয়ালা কইব আমরা কি কোন অংশ কম নাকি, তাদেরটা মানবো কেন? আল্লাহ কয় তোদেরকে দিয়ে ভোট দিয়াবো না, তোদেরকে দিয়ে ভোট দেওয়াবো না, নবী আমি আল্লাহ বানাবো, নবী আমি আল্লাহ বানাবো। সুবহানাল্লাহ বলেন না? এবার আওয়াজ দিয়ে বলেন, জায়গা পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার আছে না নাই? জোরে বলেন, এমপি পরিবর্তন করার ক্ষমতা আছে না নাই? চেয়ারম্যান পরিবর্তন করার ক্ষমতা আছে না নাই? নবী পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার? এটা ঝগড়ার বাইরের বিষয়। সুবহানাল্লাহ কেডা কইব? আর একটু জোরে কি বলা যায়? এবার আওয়াজটা দিয়ে বলেন, নবী রহমাতুল লিল। হায় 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 হায়, মাশাআল্লাহ। আর একটু জোরে বলেন, নবী রহমাতুল লিল। ভাইয়া, এটা কাদের নবী? একটু ফিল করে বলেন না। বাবা আছে তো একটা। এবার বলেন আমার নবী। ভাই, নবীটা কার নবী? যারা দুনিয়াতে নবীকে আমার আমার বলবে, হাসরে হয়তো আল্লাহ দয়া করে নবীকে দয়া করে বলবেন, নবী গো, সে দুনিয়াতে নিজের আপনার আপনার বলছে, আজকে আপনি তারে আপনার আপনার বলেন। দুনিয়াতে যে নবীরা আমার আমার বলবে, হাসরে নবী তারে আমার আমার বলবে। এখানে ঝগড়ার কিছু বলেন না, ঝগড়ার কিছু। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সমস্ত বই পড়তে আপনার চামড়ার চোখ লাগবে, সুন্দর একটা ব্রেইন লাগবে। কোরআন হাদিস পড়তে বুঝতে গেলে মনের সুন্দর চোখ লাগবে, সুন্দর মনের ঈমানওয়ালা মনের জ্ঞান লাগবে। কোরআন পড়তে হয় অন্তর দিয়ে, বাংলা পড়তে হয় চোখ দিয়ে। কষ্ট হচ্ছে ভাইয়া? একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? সেজন্য আমি অনুরোধ করব আমার যুবক ভাইদের কাছে, যা পড়ার পড়েন, এই সপ্তাহে পারেন অন্তত এক আয়াত হলে কোরআন পড়েন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার কালাম বুঝার মতো ক্যাপাসিটি জ্ঞান তুমি দয়া করে আমাকে হেদায়েতের পথে তুমি নিজে চালাও। তখন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এমন এমন গাইডলাইন দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে আমাদের এখানে অনেকে আছে না, দুই নাম্বারই করে টাকা কামাতে গেলে দুই নাম্বারই করে আছে না ভাইয়া? এক নাম্বার ভিসা বলে দুই নাম্বার ভিসা দেয়, আছে না? অনেকে সুদের সাথে আছে, ঘুষের সাথে আছে না? কেন আছে জানেন? ওনারা চিন্তা করে টাকাগুলা কি নিজের জন্য না পরিবারের জন্য? এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো, পরিবারে যত সদস্য আছে সবার রিজিকের দায়িত্ব কার? এই বিশ্বাসটা যদি থাকে আমাদের, দুই নম্বরই করার দরকার আছে? আচ্ছা, যে আল্লাহ মায়ের পেটে খাওয়াইছেন, আল্লাহ মায়ের পেটে খাওয়ার নাই। যারা সন্তানের বাপ হয়েছেন আপনারা উত্তর দিবেন, যারা এখনো বিয়ে করে নাই তারা আমার আবার কইব হুজুর মিথ্যা কথা কইছে, আপনারা কইেন। বাচ্চা পেটে আসার পরে 5 6 মাস 7 মাস 8 মাস যাওয়ার পর পেট যখন বড় হয়, আমার মার পেটে যখন আমি ছিলাম বড় হলাম, বাচ্চাটা ঘুরে। এ বাচ্চার বাবার একটু আওয়াজ দেন না, কখনো মাথা উপরে কখনো পা উপরে। আর আমার মা বোন যদি আমার কথা শুনে থাকেন ওনারাও আমার সাথে একমত হবেন, বাচ্চা পেটে বিট মারে, লাথি মারে, এই ব্যথাটা কঠিন ব্যথা। কি স্লোগান কই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। চলে আসেন প্রধান অতিথি মহোদয়ের আগমন, স্লোগান নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুফতি হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি হুজুরের আগমন, নকশবন্দি হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কি না সাজিয়েছেন আমার রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে সম্মানিত প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় ভাই মুজাহিদে মিল্লাত রৌনক আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাহ মুফতি হাসানুর রহমান হুসাইন নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব তশরিফ এনেছেন, স্বাগতম জানাই, একবার বলি মারহাবা। আশিকের আওয়াজ এত ছোট হলে চলবে না, আরো জোরে বলেন মারহাবা। আমি আর বিরক্ত করব না, একটু মনোযোগ। নবী কতটুক জানে আমরা কেউ জানি, তবে এতটুক জানি কিছু জানানো বাকি রাখে নাই নবী আমাদেরকে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, কিয়ামতের আগে 100 কল একজন আইবনি, নাম কি জানলেন কেমনে?
100 কলা যে আইবো জানাইলো কে? নবীরে জানাইলো কে? কন্যা সুবহানাল্লাহ। ইয়াজুজ মাজুজের নাম শুনছেন নি? নাম জানাইলো কে? নবী। বলেন কে? নবীরে জানাইলো কে? কবরে যাওয়া লাগবো নি? ফেরেশতা কয়জন আসবে? তো এখনো তো কেউ যায় নাই, যারা গেছে তারা তো মিস কলও দেয় নাই। যারা এখনো আমরা কেউ যাই, আর যারা গেছে তারা তো মিস কলও দেয় নাই, ভিডিও লাইভও দেয় নাই ফেসবুকে। ফেরেশতা কয়জন জানেন কেমনে? বলেন না, কে জানাইছে? নবীরে কে জানাইছে? একটু জোরে জোরে বলি না, মানে বেজালের কিছু শুনেন, সুন্দর মন নিয়ে।